এরম বানাতেন আমার বুঝাইছে, আমি কি কমু বাবা। তার বোনেরা কইছে, কয় মারছি মারছি, দেখ মনে কি করে কি বাল ফালাই। পরে আমার ভাই বোন কি আমার পাড়ার মানুষ ব্যাগ টিয়ে যা বুড়ে ধরছে, ধরছে করে টান খালি পুলিশে গেছে।
বিয়ের মেহেদি শুকিয়ে যাওয়ার আগেই যৌতুকের বলি হলো তানজিনা নামের এক কিশোরী বধূ। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে গাজীপুরের কাপাসিয়ার বাগিয়া এলাকায়। সাত মাস আগে ওই কিশোরী তানজিনার বিয়ে হয় বাগিয়া গ্রামের আব্দুল গনির ছেলে রাজীবের সাথে। বিয়ের পর থেকেই যৌতুক সহ নানা কারণে নির্যাতন করত বলে জানায় তানজিনার পরিবার। শুক্রবার চার এপ্রিল দুপুরে ঈদের দাওয়াতে তানজিনা ও তার স্বামী রাজীবকে নিয়ে বাবার বাড়ি কড়িহাতা আসার কথা ছিল, কিন্তু শুক্রবার সকাল নয়টার দিকে তানজিনার শ্বশুরবাড়ি থেকে ফোন দিয়ে বলা হয় সে অসুস্থ। একটু পরই খবর আসে তাকে হাসপাতালে নেওয়া হয়েছে। হাসপাতালে গিয়ে তানজিনাকে পাওয়া গেল মৃত। এ সময় উত্তেজিত জনতা তানজিনার স্বামী রাজীব, শাশুড়ি রাজিয়া ও ননাস খাদিজাকে আটক করে পুলিশে সোপর্দ করেছে। নিহত তানজিনার স্বজনরা কি বলছে শুনুন।
সকালবেলা ফোন দিছে, বাহির দিকে মা আইতা না, আইমু আব্বু। কোন বালাইবা? কয় না সানসা খাই আইমু। কয় মা আব্বা রাজীবে যাইতো না। কয় কে রে যাইতো না? আবার কয় তাহলে রাজীবের টান দেওসা। কয় কইছে, কয় রাজীবকে কইছে, কয় বাবা আমার জিরে লই আইও, এ বেড়াই তেড়াই যাইবা কেন দুই তিন দিন পরে। কয় না আমি যাইতাম না। কয় বাবা যত কিছু করো আইও, বেড়াই তেড়াই যাইবা কেন? কয় না। নুন আসে ফোন দিছে, নুন আসে ফোন দিয়ে নানান তা কইতাছে। আবার একটু পরে ফোন দিছি দিছি আমি কই রাজীব তুমি আমার জিয়ের টান দাও, তোমরা নাই না আমার জিয়ের টান দাও। কানে জিয়ে টান দিতে পারতাম না, আমি যে ঘর খিলে দে হুইয়া রয়েছে। আমি শুনো বাবা আমার যে খিলে দে হুইয়া রয়েছে, জিয়ের ভূগোল নিয়ে কয় তোমার মাই ফোন দিছে ধরো। কয় কেমবে দিম ঘর খিলে দিয়ে তুইছে। আমি খিলি বাইন গেলাম আনাল তুমি ঘর জানালা নাই, জানালা তো আমার জিয়ের ভূগোল মোবাইল দাও, আমি জিয়ের লোক কথা কম আগে, পরে আমি তোমার লগে কথা কম, আমার যে বাইতে তো না আগে তুমি দিয়ে দাও। পরে আচ্ছা আমি তাহলে আপনি জিয়ের ভূগোল গিয়ে ফোন দিব। আর তারা ফোন দিছে না। দশ মিনিট পরে আমার বোনে জামাই ফোনটা কইতাছে, বিলকিস বোনে তুমি কিছু জানো? আমি কি গো দুলবে কিছু তো জানি না। কয় তানজিনারে যে তার ব্যক্তি হাসপাতাল নিতেছে, গাড়ি তুলছে, মরার অবস্থা, মরা যাইতেছে।
তো সকালবেলা ঈদে এবারে বেড়াইতেছে না, পরে আমি কইছি যে ফোন দিছি, কইতেছে যে আইবো। পরে জিয়েরে ফোন দিছি, জিয়ে জামাই টেন ফোন নিয়ে দিছে, কইতেছে আব্বা জামাই আইতো না, তবে আমারও কইতেছে ফাটাই দিব। আমি কই কেরে ফাটাই দিত, জামাইটা মোবাইল দি। এমনি হাই দূর বেড়ে গেছে, গিয়া কইতেছে কয় গাছতে নামো তাড়াতাড়ি। আমি কই কি হইছে? কয় জি ছটফট করতেছে, হাসপাতাল খবর হইছে, মরার অবস্থা। তো দৌড় ফিরে গেছি, গিয়ে দি হাই মরা, সাম বারিন্দার বেডের মাঝে হাই মরা। তো মা একটা আংটি দিছেন জামাই রে, জামাইয়ের আংটি কি করছে, হ্যাঁ তার বোনের জামাইরে দিয়ে লিছে। তো এই আংটিটা লইয়া খালি কথা হয় যে তুমি আমার বোন মায় আংটি দিছে, দাদি আংটি দিছে, তুমি আংটি তোমার জামাইরে দিয়ে লেছো করে, এই আংটিটা মনে করো তোমারটা দিছে, আংটিটা আঙ্গ বিপদ আপদে কাম লাগবে, তোমার বোনের জামাইরে দিবে, তুমি বানায় দাও। তো আমার মনে হয় যে বোনে যে বোনের জামাই আইছে বেড়াইতে, পরে মনে হয় আংটি লইয়া চাপাচাপি করছে, নাহলে সকালবেলা সুস্থ তার আইতেছে, তাইলে আমার জীবন এরকম তো সৈত করে কই।
কয় কি কলে ইয়া মাছ এরা তুই গিয়ে উল্লাই দিগা। আমি
আমার নাতিনটা যাইবা শাস্তি দিছে, এই শাস্তি তোমরা দাও। তোমরা আমি জীবন ভিক্ষা, আমার পুত্র একদম গরিব, আনতা লেখায় না আনতা লেখায় জিয়ার লেগে আপনার কিছু দেয় না, সব দেয় না।
না, আমি দেখছি দেখেছে এই সাফার মধ্যে যে মারছে, সাফারও দেখেছে, আমি মোবাইলে উঠে আনছি তো, সাফার তো দেখেছে।
এইবার পঁচিশ বিশ হাজার টাকা মার্কেট করে দিছে, কাপড় তারপর যা যা সব নিয়ে দিছে। একবারও কইলো না দাদি, একদিন খালি কইলো কি, কয় দাদি তুই তো শান্তিতে আছ, আমি যে কই অশান্তি, আমি কই, তুই আইয়া পড়, আমি আইতাম। কয় না বাইক দিয়ে কি করমু, এই অশান্তিতে থাকমু, নুনাস কয়দিন থাকবো, নুনাসে গেলে তো আমার হইতে পারি ঘর, আমার জামার আর কোনো ভাই আছে এরম বানাতে আমার বুঝাইছি। আমি কি কমু বাবা,
কেউ সাইগো সংসার থুই আইতো দেখতে সাই যে সংসার।
কি কমার, নাতিনটা বুঝাই রাখতে পারছি না। আনছি আমি রোজার মাঝে ইসে ইসে সব দিয়েছি, আবার নাতিনটা নিয়ে আমি দিয়েছি। পরে এমনি মাইয়া ফোন দিছে তার নুনাসে, ফোন দা কয় কি রাজীবে যাইতো না, আপনার নাতিনে বেলা একলা যাবে নিত না। আমি কই কে রে রাজীব টে দেও সাইন, তা আমার নাতিন দেও দেও, আমি কথা কই তানজিনা টান দেও, কয় আমি দূরে। এ সময় গেলে আমার নাতিন বাইরে লেসছে।